বিশেষ প্রতিবেদন। জয় বাম তারা। আমি মাতৃসাধক পি রায় চৌধুরী। আমার কাছে বহু মানুষ যারা এসেছেন, আজকে আমার এখানে উপস্থিত আছেন, যারা এখানে এসে উপকৃত হয়েছেন মায়ের কৃপায় এবং মায়ের কৃপায়, মা অন্নপূর্ণার কৃপায়, যেন আমারই সুপুত্র, ছোট পুত্র, তার অলরেডি খুব দুদিন হলো সে কর্মে যোগ দিয়েছে এবং প্রচুর মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে অনেকেই কাজ পেয়েছে আমার কাছে এসে মায়ের কৃপায়। এইটুকুনি আমি বলার আছে। আর আমি এটুকুনি বলতে পারি যে যে কোনো সমস্যায় আমার কাছে আসলে মায়ের কৃপায় তার সে সমস্যার সমাধান অবশ্যই হবে এবং সেটা সম্পূর্ণ দৈব তন্ত্রের মাধ্যমে।
হালিশহর দক্ষিণ খাসবাটি রায়চৌধুরী পরিবারে পালিত হলো দেবী অন্নপূর্ণার পুজো। এই পুজোকে ঘিরে এলাকার মানুষের মধ্যে ছিল আনন্দ উচ্ছ্বাস। সম্পূর্ণ নিষ্ঠার সাথে পুজো করলেন তন্ত্র সাধক পি রায় চৌধুরী, যাকে বহু মানুষ বলে থাকেন ভৈরবানন্দ। এবং এই পুজোতে তারই গুরুদেব মহারাজ দেবকী নন্দ উপস্থিত ছিলেন। পুজোতে ছিল হোমযজ্ঞ এবং সাধারণ মানুষের মধ্যে প্রসাদ বিতরণ। বহু দূর দূরান্তের মানুষ এই পুজোতে এসেছিলেন। চলেছে এই পুজোতে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ।
ওম রক্তাং বিচিত্রবসাং জগচন্দ্রচূড়াং প্রদানমি সকল আবরণং ত্রিলোক্যরিষ্টাং ভজে ভবগতিং ভবদুঃখহন্তিং। ওম হ্রিং শ্রী অন্নপূর্ণা মাতৃকায় নমঃ।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। আচ্ছা, এবারে।
ওম মধ্যে দিয়ে দিন। এবারে এটা দিয়ে উত্তর দিয়ে মুছুন। ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম পার্বতী পতয়ে হর যজ্ঞ দেবং ইন্দ্রিতং তারং প্রধাতম। ওম হ্রিং অন্নপূর্ণা দেবী শিলায় পিছে। ওম অগ্নিনীলে পুরোহিতং যজ্ঞ দেবং ইতিতং তারং প্রবোধাতম। ওম অগ্নিদেব অন্নপূর্ণা দেবী শিলায় পিছে। ওম অগ্নিনীলে পুরোহিতং যজ্ঞ দেবং ইতিতং তারং প্রবোধাতম। ওম শ্রী অন্নপূর্ণা দেবী শিলায় পিছে। শিলায় পিছে।
রায়চৌধুরী বাড়ি এই পরিবারের অন্নপূর্ণা মায়ের এই পুজোতে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। প্রতি বছরই হয়, আর বছরে হয়নি।
উপকৃত হবেই সাধারণ মানুষ আপনার কাছে আসলে এই মায়ের কাছে।
একদম বহু লোক আমার এখানে উপস্থিত যারা আছেন তাদের সাথে আপনি কথা বলতে পারেন। হ্যাঁ, দৈবতন্ত্রে আমার এই কাজ করে থাকি, কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যার সমাধান আমার এখানে আসলে।
তো আপনার এই তন্ত্র সাধনা যে আপনি যে লিপ্ত হয়েছেন, তন্ত্র সাধনায় লিপ্ত হয়েছেন, তাও কত বছর হয়ে গেছে?
আমি প্রায় দীর্ঘ 10 বছর ধরে এই তন্ত্র সাধনার মধ্যে আছি, জ্যোতিষতন্ত্রের মধ্যে আছি। হ্যাঁ, এবং দীর্ঘ সাধনার মধ্যে বহু মানুষের সংস্পর্শে আমার কাছে মানুষ এসেছে এবং তাদের যতটা পেরেছি মায়ের কৃপায় মঙ্গল করার চেষ্টা করেছি, তারা উপকৃত হয়েছে।
আপনার বাড়ির লোকেরা কি আপনার সাথে আপনার এই কাজে, আপনার ইয়েতে কি লিপ্ত আছেন?
হ্যাঁ, একদম একদম। আমার সহধর্মিণী, আমার বড় পুত্র আছে, আমার বৌমা আছে, সবাই আমার বাড়ির লোক তো সবাই আছে। আজকে আমার ভাই আছে, ছোট ভাই।
সবাইকে মানে আপনি ছাড়াও কি আর কে কে দীক্ষিত আছেন তন্ত্র সাধনা করা হয়?
আমি ছাড়া তন্ত্র সাধনা তন্ত্র দীক্ষিত একমাত্র আমার ছোট ছেলেই আছে এই মুহূর্তে, এমনি সবাই দীক্ষিত। আমার গুরুদেব শ্রীমৎ ওঙ্কারনাথ ঠাকুর, আমার যে দীক্ষাগুরু, ইনি আমার তন্ত্রগুরু, উনি হচ্ছেন আমার দীক্ষাগুরু, ঠিক আছে। এই পুজো অ্যাকচুয়ালি আমার মা বহুদিন আগে, বহু বছর আগেই শুরু করেছিলেন। তো মা গত হওয়ার পরে আমি এই পুজোটাকে আবার করছি এবং আমি জ্যোতিষতান্ত্রিক, একজন জ্যোতিষী, এবং আমার অনেক ভক্তবৃন্দ আজকে এখানে এসেছেন, আত্মীয় স্বজন এসেছেন। আমার মহারাজ গুরুদেব আছেন, তান্ত্রিক তন্ত্র সাধক আমার যিনি গুরুদেব মহারাজ দেবকীনন্দন, উনি আমার পাশেই আছেন।
বল নেই, কিন্তু তার পিছনে এমন একটা দুর্বৃত্ত, গুন্ডা, মস্তান বা অসাধু ব্যক্তি তার পিছনে এমন পড়ে গেছে, তাকে উঠতে বসতে সবসময় জ্বালাতন করছে। তখন সেই নিরীহ ব্যক্তির পাশে দাঁড়ানোই হচ্ছে জ্যোতিষতান্ত্রিকের কাজ। সেই মানুষের পাশে দাঁড়িয়ে সেই দুর্বৃত্ত অসৎ ব্যক্তিকে একবার, দুবার, তিনবার সাবধান করা হবে। তারপরে যদি না শোনে, তারপর তন্ত্রের মাধ্যমে তাকে তার যাতে করে সে থেমে যায়, ওর পিছনে যাতে আর না লাগে। কিন্তু কোনো খারাপ কাজ না, তাকে মারণ কিয়া না, তাকে সঠিক পথে নিয়ে আসা, তার মতিটাকে স্তম্ভন করে দেওয়া, ঘুরিয়ে নিয়ে আসা, মানুষকে ক্ষতি করার জন্য না, মান্যবালা আমরা না, কিন্তু তন্ত্রমন্ত্র সব কিছু হয়, কিন্তু আমরা মান্যবালা না, আমরা বাঁচানেওয়ালা, ঠিক আছে।
আমার পরিচয়, আমি বাপি কাকা আমরা বলি, আমাদের মহারাজ উনি, ঠিক আছে। আমরা তার পি দেখছেন এখানে পি রায়চৌধুরী, আমরা ক্লায়েন্ট এবং আমরা উপকার পেয়েছি এবং আমাদের নানান বাধা কর্ম হচ্ছিল, তা আমরা এসে ওনাকে জানাই। তারপর উনি আমাদেরকে যেরকম যেরকম বলেন সেই সেই হিসাবে আমরা কাজ করি এবং উনি মা তারার আশীর্বাদ আমাদের দিয়েছে বলে আমাদের আজকে আমরা উপকৃত।
আপনি সাধারণত কী সমস্যা নিয়ে এসেছিলেন ওনার কাছে?
কিছু নিজের ব্যক্তিগত সমস্যা ছিল এবং কর্মে উন্নতি, এসব নানান জিনিস আছে, আমি পুরোটাই বলছি না, আমরা উপকৃত সেই জন্যে।
আচ্ছা, 100% হয়েছে উপকার?
হ্যাঁ, 100%।